আসসালামু আলাইকুম। অনেকেই বাসাবাড়ির বিদ্যুৎ বিল দিতে গিয়ে আপনারা ঠিক সময় মতো বিদ্যুৎ বিলটা পরিশোধ করতে পারেন না, বিভিন্ন সমস্যা থাকার কারণে বা আপনার কাছে টাকা না থাকার কারণে। অনেক সময় হয় আপনার মাসে বিদ্যুৎ বিলের মেয়াদটা শেষ হয়ে গেছে, কিন্তু আপনি বিলটা পরিশোধ করতে পারেন না টাকা না থাকার কারণে। তো এখন চাচ্ছেন আপনি বিলটা পরিশোধ করতে জরিমানা সহকারে। সো আজকে সেটাই দেখাচ্ছি আপনাদেরকে, জরিমানা সহকারে কীভাবে বিদ্যুৎ বিল আপনি পরিশোধ করতে পারবেন। সো আপনার বিদ্যুৎ বিলটাকে পরিশোধ করার জন্য আপনি যে কাজটি করবেন, আপনার বিকাশের যে অ্যাপ আছে অ্যাপটিতে চলে আসবেন। অ্যাপে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পে বিল নামে এই অপশনটা রয়েছে, এই পে বিল অপশনটার উপরে ক্লিক করে দিবেন। এর পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ নামে একটি অপশন এখানে অ্যাড রয়েছে, সেখানে বিদ্যুৎ অপশনে ক্লিক করবেন। বিদ্যুৎ অপশনটার উপরে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো বিদ্যুৎ কোম্পানি দেখতে পাবেন। এগুলো বিদ্যুৎ থেকে এখানে পল্লী বিদ্যুৎ পোস্ট পেড যে অপশনটা রয়েছে এটাতে সিলেক্ট করবেন যদি আপনি পল্লী বিদ্যুতের গ্রাহক হয়ে থাকেন। এর পরবর্তীতে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস এখানে দেখাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন S M S account number দিন নামে একটি অপশন এখানে রয়েছে, সে এই অপশনটিতে ক্লিক করতে হবে। এরপরে আপনার বিদ্যুৎ বিলের কপিতে যে নাম্বারটা রয়েছে এস এম এস অ্যাকাউন্টে হিসাব নম্বর, সেই নাম্বারটা এখানে দিতে হবে। সো আপনারা স্ক্রিনে একটি দেখতে পাচ্ছেন মার্ক করা জায়গা রয়েছে, এখানে থাকা যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা মূলত আপনাদেরকে এখানে লিখতে হবে। সো গ্রাহক হিসাব নং নামে যে অপশনটা, এখানে যে নাম্বারটা সেটা আপনাদেরকে এখানে দিতে হবে। সো আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। সো আমি এখানে আমার যে বিদ্যুৎ বিলের কপি নাম্বারটা ছিল এস এম এস হিসাব নম্বর সেটা দিয়ে দিলাম। আপনার নাম্বারটা আপনি সঠিকভাবে এখানে দিবেন, নাম্বারটা কোনোভাবে যেন ভুল না হয়। সঠিক নাম্বারটা দেওয়ার পর পে বিল করতে এই ট্যাপ করুন, এখানে ক্লিক করবেন। এর পরবর্তীতে আপনাদের সামনে কত টাকা বিল রয়েছে সেটা এখানে দেখাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিদ্যুৎ বিলের কপিতে এখানে রয়েছে সাতশত ছাপ্পান্ন টাকা। সো এখানে দেখতে পাচ্ছি সাতশত ছাপ্পান্ন টাকাই কিন্তু চলে এসেছে। আপনার বিদ্যুৎ বিলের কপিতে যে টাকাটা থাকবে সে টাকাটার সাথে এখানে বিকাশের যেই পে সিস্টেম রয়েছে এখানে না টাকাটা ঠিক আছে কিনা বা অ্যাকুরেট আছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন। অবশ্যই যদি সঠিক নাম্বার না হয় সেক্ষেত্রে আপনি সঠিক নাম্বারটা দিয়ে চেষ্টা করবেন, ভুল নাম্বার হলে কিন্তু অন্য নাম্বারে টাকা চলে যাবে, আপনার বিদ্যুৎ বিল টাকা জমা হবে না। সো অবশ্যই আপনার বিদ্যুৎ বিলের যে নাম্বারটা আছে সেটা সঠিকভাবে দিবেন। এরপরে এরকম দেখতে পাবেন আপনার বিদ্যুৎ বিলের কপিতে যে টাকা রয়েছে সমপরিমাণ টাকা আপনার এখানে রয়েছে কিনা সেটা অবশ্যই দেখবেন। যদি সঠিক হয় তাহলে অবশ্যই সেম অ্যামাউন্ট আপনি এখানে দেখতে পাবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি এখান থেকে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এর পরবর্তীতে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার পিন নাম্বার দেওয়ার জন্য বলতেছে। আপনার বিকাশের যে পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটা দিতে পারবেন, সেখান থেকে পিন নাম্বারটা দিয়ে দিবেন। আমি এখানে আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। বিকাশের পিন নাম্বার দেওয়া হয়ে গেলে পিন কনফার্ম করুন যে অপশনটা রয়েছে এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আবার এখানে দেখাবে। এরপরে আপনি এখান থেকে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন যে অপশনটা রয়েছে এটাতে চাপ দিয়ে আপনাকে ধরে রাখতে হবে। চাপ দিয়ে ধরে রাখলে দেখতে পাচ্ছেন এখানে আপনার পে বিল সফল হয়েছে এখানে লেখা চলে এসেছে। আমাদের বিলটা কিন্তু পরিশোধ সফল হয়েছে। এখন আমাদের আর কোনো প্রবলেম নেই, আমাদের বিকাশ থেকে তারা টাকাটা কেটে নিয়ে আমাদের বিলটা কিন্তু জমা করে দেওয়া হয়েছে। এখন চাইলে আমরা এই বিলের রিসিপ্টটাকে ডাউনলোড করতে পারবো।
বিলের রিসিট ডাউনলোড করার জন্য এখান থেকে পরবর্তী যে অপশন রয়েছে এটার উপরে ক্লিক করব। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি রিসিট ডাউনলোড অপশন দেওয়া রয়েছে। সো এখান থেকে রিসিট ডাউনলোড অপশনে ক্লিক করে মূলত আমরা রিসিটটিকে ডাউনলোড করতে পারবো। সো এছাড়া আপনি বিকাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বিকাশ থেকে এস এম এস করে জানানো হয়েছে যে আমাদের বিলটি সাকসেসফুলি পে হয়েছে। সো রিসিট ডাউনলোড করার জন্য রিসিট ডাউনলোড করুন অপশনে ক্লিক করবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিলের রিসিটটি রয়েছে। যদি কোনো কারণে কখনো আপনার বিদ্যুৎ বিলের বিলটি জমা না হয় বিকাশ থেকে দেওয়ার পরে, তখন আপনি সরাসরি অফিসে চলে যাবেন। অফিসে গিয়ে তাদেরকে বলবেন আপনার বিলটা জমা হয় নাই, তাহলে তারা আপনার সমস্যাটিকে সমাধান করে দিবে। অর্থাৎ আপনার যে বিলটি জমা দিয়েছেন সেই বিলটি তারা ওখান থেকে সার্ভার থেকে মাইনাস করে দিবে। তো আশা করছি আপনাদেরকে বিষয়টা বুঝাতে পেরেছি। যদি কখনো কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি অফিসে জানাবেন, তাহলে তারা ঠিক করে দিবে, আপনার কোনো টাকা পয়সা দিতে হবে না, জাস্ট অফিসে যাবেন, এটাই হচ্ছে মেইন বিষয়। সো ভিউয়ার্স, আশা করছি আপনাদেরকে খুব সহজেই বুঝাতে পেরেছি। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।